অনেক দিন পর বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। তবে এবারটাই বাড়ি ঘোরার জন্য যাওয়া হচ্ছে না, যাচ্ছি কিছু কাজ নিয়ে। চলুন, Howrah চলে এসেছি, এবার ট্রেন ধরে যাওয়ার পালা। রাস্তা তো অনেকটাই, কিন্তু প্রসঙ্গ যখন বাড়ি ফেরার, তখন সেই রাস্তাটা কিছুই নয়। যেতে তো খুবই আনন্দ লাগছে, কিন্তু ফিরতে হবে কিছুক্ষণ পরে, সেটা ভেবেই একটু কষ্ট হচ্ছে। যাই হোক, আর কিছুক্ষণ পরই বাড়ি পৌঁছে যাব, তো চলো। বাড়ি ফিরে দেখি আমার জন্য বানানো হয়েছে গরম গরম ফুলকো লুচি আর ঘুগনি, কিছু রকমের মিষ্টি। খিদের সময় সেটা শেষ হতে বেশি সময় লাগেনি। পরদিন সকালেই সেই কাজের জন্য চলে গেলাম suri এমটিএস। যাই হোক, কাজ শেষ হতে বেশ অনেকটাই সময় লেগে গেছিলো, তাই ভাবলাম suri র ব্যাংকে একটু কাজ সেরে আসা যাক।
পরে দেখতে পাবি।
তারপর suri র ব্যাংকে কাজ সেরে নেওয়ার পর suri র বাস স্ট্যান্ডে বিখ্যাত ভোজনেশ্বর পাশে জয়গুরু শ্রীগুরু সুইটসে মাত্র 30 টাকায় ছোলে বাটুরে খেয়ে কাজ সেরে ফটাফট বাড়ি ফিরলাম। তারপর বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপর বাড়ি ফিরে গিয়ে দেখি রেডি মামিমার হাতের বানানো ধোসা। তারপর একটু গল্প করে নিলাম, কারণ পরদিন আবার ফেরার পালা। আবার সেই Howrah ফেরার পালা। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওতে।